صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين، اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, 1977 ইংরেজিতে এই মাহফিল, ওই মাদ্রাসার সামনে তুমার বহু বন্দা অকল লইয়া হাত পাতিছলাম, আইরা জমিন নাই। তারা আওলাদ অকলে এই দিন ওয়াজ করাইতরা, ছেলের হাত পায়ে মুখ পায়ে চাইতরা। আল্লাহ, আমরার এই কবরবাসী অকলর কবরো আপনে অগণিত রহমত নাজিল ফরমাও। আল্লাহ, তুমার যত বন্দা অকল ইনো বসিয়া রইছইন, আল্লাহ, এরা উদ্বাস্তু নায়, নিশ্চয় এরার বাড়ি আছে, ঘর আছে, আরামর বিছনা আছে। আল্লাহ, আল্লাহ, আরামর বিছনারে হারাম করিয়া তুমার যে বন্দা অকল বসিয়া আছইন, আল্লাহ, আল্লাহ, আপনার বন্দা অকলর শরীরর উপরে দুজখর আগুনরে হারাম করিয়া দেও আল্লাহ। আমরা যত মা বোন অকলে আমরার লগে হাত পাতিছইন, আমরার মা বোন অকলর শরীরর উপরে দুজখর আগুনরে হারাম করি দেও আল্লাহ। আল্লাহ, আতরাফর যত মুমিন মুমিনাত অকল অন্ধকার কবর, সারার কবরো রহমত নাজিল ফরমাও। যত বেমারি অকল সারা বেমারি বিমাররে শিফায়ে কুল্লি, শিফায়ে আজিলা নসিব ফরমাও। আল্লাহ, আমার মতো মা হারা বাবা হারা যতজন আছি, আমরার মা বাবার কবরো রহমত নাজিল ফরমাও। যারার মা বাবা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরার জমিনরে আপনে আমরার লাগি শান্তির জমিন বানাও। আজকের এই মাহফিলো তুমার যত বন্দা, যত বান্দি অকলে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া সাহায্য করছইন, সারারে দুনিয়া এবং আখেরাতে সাহায্য করো আল্লাহ। আল্লাহ, আমরা কে কুন রাটো আটকাইলাছি, তুমার দয়ার মায়া দি তুমি ছুটাই দেও। এই জমিন আমরার লাগি শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, গাট্টালো তোর ভাই ফহইয়া দিছাও আল্লাহ, তান কবরো রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমার রুহি আর জিসমি আওলাদর জীবনরে আপনে উজালা করিয়া দেও আল্লাহ। صلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين.
আসসালামু আলাইকুম।